এই এই, বিনাশ করিয়া যায়। আরে আরে
কিসে? আরে এই তো কাটতাছি, এই না কাটতাম ইন্দা ইন্দা আরে
আরে এবে কাট, আরে এবে কাট, এবে কাট, খেত এবে কে আমার। হ্যাঁ কাট। আরো ইবা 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 ইবা।
এবা
আরে আরে একটু
আরে এবা কাটলে তো এবা এবাটা কাটতে যাবো গা।
এই খেত এটা আমার, হেডা আরেকবার থাকো কি হইছে লাগে আমার খেত আমি আইল কাটবো, এটা বেকা আইল আমার।
দেখা কাটে ফালাই
আরে বে কাট এবার আর কার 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 কার।
কি ঘরে বুঝি না আমি। এনতে
ভাই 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 হইতাছে না, হইতাছে না, খারাপ খারাপ।
কি কইতাছে না তা কই দিতাম এ এবাটা কাটতে দিতাম কারো কি
আরে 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 হেই বেটার খেত না, এটা এটা যার মন আরেক বেটার খেত, এটা আইল আমার বেটা। এবার হ্যাঁ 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 হ্যাঁ
তেরে ভাই তো এটা কাটে লাই
এই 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 কি সর্বনাশ করতেছে।
তুই কেতাম
আরেকবার আরেকবার খেত কাটলে রে বিনাশটা করে যাচ্ছে।
তুই এটা কাটে আর কোটা কাটতে গেছে গা।
না না এটা কাট, আগা আরে আরো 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 আরে কি কাটে? এ বালা করে বালা করে কামলা দে, বালা করে কামলা দে।
কাটে কাটে তুই দিয়েছি আমি
আরে এবার উজায় কাট। আরে আরে আরে
এনে করতাম
আর উজানি।
তুই এনে একটু তুই দেওয়ার লাগে
আরে ওই ছেড়ে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আগা ওই ছেড়ে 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 এ খারাপ খারাপ। হ্যাঁ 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 আগা আস্তে সা।
একটু কাটে লই কোদালটা ভেঙে দেবো নাহলে।
হ্যাঁ হ্যাঁ আগা আগা আর হ্যাঁ আর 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 আরেকটু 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 এই কি সর্বনাশ।
ঠিক আছে ঠিক আছে, তুই এটা তো এলাম এটা কাটে লাই।
আরেকবার কেট কেটে আরেকবার কেট করে কইছিস তোরা কামলা দিবার আইছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, এনতে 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 দাগ দালা একটু এনতে কাটতাম
আর আর হ্যাঁ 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 ঠিক আছে। আরেকটু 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 দিলে ভালো একটু।
আর একটু একটু
হ্যাঁ আরেকটু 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 হ্যাঁ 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 সুন্দর সুন্দর।
একটু এটা লোক সমান করে দিলে চলে।
হ্যাঁ সুন্দর। হ্যাঁ আস্তে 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 আরেকটু আরেকটু আরেকটু। মনটা কামলা দি কামলা দিবার আইছ, কামলা দিবার আইছিস নাকি?
তো কি হতাম কাটতাছি না মেনো কাটতাছি না মেনো কাটতাছি না কাটোরা আমি কাটতাছি না মেনো বেশি তো কাটতাছি।
আর বেশি করে কাট।
এই বেটা বেটা কাটতা কাটতে এনতে লই আয়।
কি মানছে? আমি একজন হুজুর মানুষ যে আরেকবার খেত আমি কাটতে লাই, এটা সর্বনাশ হইব আমার। দশ গ্রাম আমার একটা ইজ্জত আছে না?
যেটা কাটতাছি তো
আস্তে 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 হ্যাঁ হ্যাঁ ওরে ওরে
একটু
না তোর দ্বারা হইতো না, আমারই দেয় লাগবো মনে হয়।
আমি কাটতাছি না, আমি কাটতাছি না,
আমারটাই দে। তুই না লাইনটা দেখছ, তুই লাইনটা দেখতে দা, তুই লাইনটা দেখতে, তুই লাইনটা দেখতে আবার
আমি কি তোর কামে কাম লাই দেব তোর।
কামলা দিবার আসছে কাইটা বদমাশ। কামলা লইছি আমি, আমার খেত আমি কাটবাম, আইলো আমার ইন্ডিয়াতে কাটছে, বিনাশটা করেছে। আমি ছোটবেলাতে আমার খেত তোলা সব সমান করে দিলাম, এটা আজকে একটা দিয়া দিতাম না।
এই তো সুন্দর হয়েছে, বাস এই তো এখন গা ঠিক আছে।